Malaysia plantation sector আসার জন্য যারা পাসপোর্ট এবং টাকা জমা দিয়েছেন, যাদের কলিং ভিসা বের হয়েছে ই ভিসা হচ্ছে না, তারা কিন্তু অনেকে ভিডিওতে কমেন্ট করতেছেন যে ভাই আমার কলিং বের হয়েছে এক মাস বা দেড় মাস বা দুই মাস, এরকম কিন্তু অনেকেই অনেক রকম কমেন্ট করতেছেন। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই সবাইকে অনুরোধ করব স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য। আপনি যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনার মনের যে প্রশ্ন আছে প্রশ্নগুলির উত্তর কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম malaysia থেকে আপনাদের মাঝে, আমি ফুল মিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, যারা অলরেডি টাকা পয়সা এজেন্টের কাছে জমা দিয়ে দিয়েছেন, যাদের কলিং বের হয়েছে কিন্তু আপনাদের ই ভিসা বের হচ্ছে না, আপনাদের মনে একটাই প্রশ্ন হচ্ছে যে ভাই আমার কলিং বের হয়েছে প্রায় এক মাস বা দেড় মাস হয়ে গেছে, কিন্তু তারপর আমার ই ভিসা বের হচ্ছে না, কেন বের হচ্ছে না ভাই, যদি একটু বলতেন। তো সবাইকে বলবো, আমি যতটুকু জানি ততটুকু কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করে থাকি। আমি চাই না আমার কথা শুনে আপনাদের কারো সমস্যা হোক বা আমার কথা শুনে আপনারা প্রতারিত হন, কারণ আমি একজন প্রবাসী, আমি জানি যে একটা প্রবাসীর কতটা কষ্ট। যখন একজন মানুষ প্রবাসে আসে অনেক টাকা পয়সা কিন্তু ঋণ করে তারপর প্রবাসে আসে। প্রবাসে আসার পর যদি ঠিক মতো কাজ কাম করতে না পারে বা প্রবাসে আসতে না পারে টাকা পয়সা জমা দেওয়ার পর, তাহলে কিন্তু তার জন্য অনেকটাই দুঃখজনক বিষয়। সো প্রিয় দর্শক, সবাইকে একটা কথা বলতে চাচ্ছি, যাদের কলিং ভিসা বের হয়েছে ই ভিসা বের হয় নাই, যেহেতু আপনার এইবারের কলিং ভিসার ডেটটা হচ্ছে একত্রিশে জানুয়ারি পর্যন্ত, এই একত্রিশে জানুয়ারির মধ্যেই কিন্তু আপনাকে malaysia প্রবেশ করতে হবে। এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই আপনার এজেন্টের সাথে সবসময়ের জন্য যোগাযোগ রাখতে হবে যে ভাই আমার কলিং বের হয়েছে বা এক মাস দেড় মাস হয়ে গেল, এখন আমাদের ই ভিসা বের হচ্ছে না কেন। এভাবে কিন্তু সবাই সবার এজেন্টের সাথে যোগাযোগ রাখবে। আরেকটা কথা হচ্ছে, যেহেতু আপনার কলিং বের হয়েছে, অবশ্যই আশা করি আপনার ই ভিসা বের হবে। যদি আপনার সময় থাকে, ডেট এক্সপায়ার হয়ে যায়, তাহলে কিন্তু আপনার ই ভিসা বের হবে না, আপনি কিন্তু malaysia তে আসতে পারবেন না। যারা হয়তো বলেন যে আমার কলিং বের হয়েছে আমার ই ভিসা বের হচ্ছে না, যাদের হয়তো কলিং বের হয়েছে এক মাস দেড় মাস হয়ে গেছে, যাদের ই ভিসা হচ্ছে না এখনো, তাদের হয়তো আপনার যে কাগজপত্র জমা দেওয়া আছে সেই অফিসে হয়তো বা তারা কাজ কাম স্লো করতেছে। তারা কাজটা একটু স্লো করার কারণে কিন্তু আপনার ই ভিসা হচ্ছে না। যদি আপনার দ্রুত কাজ করতো তাহলে কিন্তু আপনার এক মাসের মধ্যেই ই ভিসা বেরিয়ে যেত। এর কারণে কিন্তু আপনার ই ভিসা বের হচ্ছে না।
তো সবাইকে বলতে চাচ্ছি, আপনারা সবাই সবার এজেন্টের সাথে সবসময়ের জন্য যোগাযোগ রাখবেন বা চাপে রাখবেন, যেন আপনার শর্ট করে সবকিছু করতে পারে। কারণ হচ্ছে একত্রিশে জানুয়ারির মধ্যে কিন্তু আপনাকে মালয়েশিয়াতে প্রবেশ করতে হবে। যদি আপনি মালয়েশিয়াতে প্রবেশ করতে না পারেন তাহলে কিন্তু আবার সেই সতেরো হাজার প্লাস প্রায় আঠারো হাজার যে কর্মী আছে তারা কিন্তু বাংলাদেশে পড়ে আছে, এখনো মালয়েশিয়াতে আসতে পারে নাই। আপনাদেরও অবস্থা কিন্তু সেরকম হতে পারে। এর জন্য সবাইকে বলবো আপনারা সবসময়ের জন্য আপনার এজেন্টের সাথে যোগাযোগ করবেন বা চাপে রাখবেন, যেন আপনাকে শর্টকাটে মালয়েশিয়াতে পাঠাইতে পারে। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর আপনি যদি এখনো আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন মালয়েশিয়ার কলিং ভিসার সকল তথ্য পাওয়ার জন্য। তো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।